নমস্কার। আজকে হোলি নিয়ে কিছু কথা বলবো। এই যে হোলি অর্থাৎ দোল উৎসব, এটা আমরা কেন পালন করি জানেন? এর পিছনে কি কাহিনী রয়েছে? না, হোলি মানে একটা আনন্দের উৎসব, অর্থাৎ রঙের উৎসব। যেরকম কালী পুজো একটা বাজির উৎসব বা আলোর উৎসব, তেমনি হোলি হচ্ছে একটা রঙের উৎসব। তো এই হোলি কেন বলা হয়, অর্থাৎ দোল, দোল যাত্রা এটা কোথা থেকে এলো? না, দোল মানে হচ্ছে শ্রীকৃষ্ণের ঝুলন বা শ্রীকৃষ্ণ দোলনায় দোল খেতে ভালোবাসেন, সেই থেকে কিন্তু এই দোল যাত্রা এলো। তো এই দিন একটা বিশেষ দিন, কারণ পূর্ণিমা তিথিতে এই দোল উৎসব পালিত হয় সমগ্র বাংলা জুড়ে, বঙ্গদেশে। তো এই দোল উৎসবের জন্য আমরা আগের দিনে একটা ন্যাড়া পোড়া করে থাকি। এই ন্যাড়া পোড়াটা কি? ন্যাড়া পোড়া যেটাকে আমরা বাংলা ভাষায় পাতি ভাষাতে চাঁচড় বলে বলে থাকি, অর্থাৎ শুকনো নারকেল পাতাকে, চারটে নারকেল পাতাকে একটা বেদির চারপাশে সাজাতে হয়, বেদির মধ্যেখানে নারায়ণ শিলাকে রেখে সিংহাসন রেখে সেখানে পুজো করতে হয়, তারপরে সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়। আর সেই যে আগুনের শিখা ওঠে, লেলিহান শিখা, সেটা কি বলা হয় ন্যাড়া পোড়া। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, এই স্লোগানটা আমরা বলে থাকি। এই ন্যাড়া পোড়ার পিছনে একটা কাহিনী রয়েছে। আমরা যদি পুরাণ ঘাঁটি, সেখানে দেখতে পাই যে দৈত্যরাজ হিরণ্যকশ্যপের পুত্র ভক্ত প্রল্লাদ, তিনি নারায়ণের ভক্ত ছিলেন, পরম ভক্ত ছিলেন। তার জন্ম দৈত্যকুলে হলেও তিনি কিন্তু তার পিতার আদর্শে অনুপ্রাণিত ছিলেন না। তার পিতা চাইতেন তাকে সবাই ভগবান বলে ডাকুক, যেটা তিনি ভক্ত প্রল্লাদ কিছুতেই স্বীকার করতেন না, যে ভগবান মানে একটাই, পৃথিবীর মধ্যে তিনি একটাই রয়েছেন, অর্থাৎ তিনি স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণ। তো তাকে ছেড়ে আমি আমার বাবাকে কেন ভগবান বলে ডাকবো? তিনি একজন মানুষ হতে পারেন, তিনি তার জন্মদাতা হতে পারেন, কিন্তু তিনি কখনোই ভগবান নন। ভগবান যে হবেন তিনি কখনোই পাপ করেন না। আর তার বাবা অর্থাৎ ভক্ত প্রহ্লাদের বাবা দৈত্যরাজ হিরণ্য কাশপ, তিনি ছিলেন অত্যাচারী, ত্রিভুবন জয়ী একজন রাজা দৈত্যরাজ। তিনি সর্বদা ইস মানে দেবতাদের পরাস্ত করার জন্য তৎপর থাকতেন। তিনি বিশেষ বরেতে বলিয়ান ছিলেন যে তাকে পৃথিবীতে কেউ মারতে পারবে না। তিনি ব্রহ্মদেব ব্রহ্মদেবের থেকে একটা বর পেয়েছিলেন যে তাকে পৃথিবীতে কেউ মারতে পারবেন না, না তিনি জলে মরবেন, না তিনি স্থলে মরবেন, না তিনি আকাশপথে মরবেন, না তিনি সন্ধ্যাবেলা, না তিনি সকালে, কোনো সময় যেন কোনো না কোনো নারী, না কোনো পুরুষ, না কোনো শস্ত্র, না কোনো অস্ত্র তাকে হত্যা করতে পারবে না। তিনি মনে করেছিলেন যে তিনি বোধহয় অমর হয়ে গেছেন। কিন্তু এখানেই ভগবান একটা ছলনা করেছিলেন।
ভগবান একটা ছলনা করেছিলেন এই বলে যে তাকে এমনভাবে বরটা দিয়েছিলেন যেখানে একটি একটু ফাঁক ছিল। অর্থাৎ ভগবান স্বয়ং বিষ্ণু নারায়ণ ব্রহ্মদেবের সঙ্গে ষড়যন্ত্র করে তাকে বর তো দিয়েছিলেন, কিন্তু সেই বরের মধ্যে একটু ফাঁক রেখেছিলেন। অর্থাৎ জন্মিলে মরিতে হইবে অমর কে কথা কবে, তো কেউই কিন্তু পৃথিবীতে জন্মগ্রহণ করে দীর্ঘস্থায়ী বা অমর হতে পারে না। এই অমরত্ব হচ্ছে দেবতাদের একান্তভাবে মনোবলী, অর্থাৎ শুধুমাত্র দেবতারাই অমর হতে পারবেন যারা কোনোদিন কোনো পাপ কাজে লিপ্ত হননি। অর্থাৎ সমুদ্র মন্থনের সময় যে হলাহল বা বিষ উঠেছিল সেটা একমাত্র দেবতারাই পান করেছিলেন পৃথিবীর মধ্যে। দৈত্যরাজও দৈত্যরাও কিন্তু চুরি করেছিল, যার জন্য রাহু নামক দৈত্য সে কিন্তু শুধু গলাটুকু তার অমর, বাকি সমস্ত শরীর কিন্তু তার অমর নয়। কারণ সুদর্শন চক্র দিয়ে নারায়ণ তার গলা কেটে দিয়েছিলেন যখন জানতে পেরেছিল যে দৈত্যরার মধ্যে রাহু ছলনা করে এক ফোঁটা অমৃত খেয়ে ফেলেছিল। কারণ তারা খুব ভালো করেই জানতেন যদি পৃথিবীতে, তখনকার পৃথিবীতে যদি অসুরদের রাজত্ব বেড়ে যায়, দৌরাত্ম্য বেড়ে বেড়ে যায়, তাহলে কিন্তু মানুষের বেঁচে থাকা খুব দুরূহ। অর্থাৎ তখন মনীষীরা, ঋষি মনীষীরা খুব অত্যাচারিত হতেন এই দৈত্যদের দ্বারা। সাধারণ মানুষও বহুত মানে অত্যাচারিত হতেন, তাদের লুণ্ঠন করতো, তাদের হত্যা করা হতো। এটা থেকে বাঁচতে ভগবান তাকে এমন একটা বর দিয়েছিলেন সব কিছু বিচার বিবেচনা করে যে তিনি না মরবেন জলে, না মরবেন স্থলে, না মরবেন আকাশে, তাকে না কোনো শস্ত্র, না কোনো অস্ত্র, না জল, না অগ্নি কেউই হত্যা করতে পারবে না। তাকে নৃসিংহ অবতার রূপে তিনি পরে হত্যা করেছিলেন, সে কাহিনী আমরা সবাই জানি। তো আজকে আমার বক্তব্য এই যে দোল উৎসব, অর্থাৎ এই যে হোলিকা দহন, অর্থাৎ দোলের আগের দিন যে নাড়া পোড়া হয় সেটাকে বর্তমানে করা হয় হোলিকা দহন। অর্থাৎ এই যে আগুনেতে পোড়ানো হয়, কাকে পোড়ানো হয়? হোলিকে। অর্থাৎ হোলিকে, হোলিকাকে না দৈত্যরাজ হিরণ্যকশ্যপের কি বলে ভগ্নী, অর্থাৎ ভক্ত প্রহ্লাদের পিসি। তো তিনি যেহেতু ভগবানের কাছ থেকে একটা বর লাভ করেছিলেন যে তাকে কোনো আগুন বা আগুন তাকে হত্যা করতে পারবে না, তাই তিনি সেই বলে বলিয়ান হয়ে ভক্তরাজ প্রহ্লাদকে তার কোলে বসিয়ে মারতে চেয়েছিলেন আগুনের মধ্যে দহন করিয়ে। যেহেতু ভক্ত প্রল্লাদ ঈশ্বরের ভক্ত ছিলেন, তাই এই কুপ্রস্তাবে অর্থাৎ কু কাজেতে ভগবান ওই হোলিকার সাথ দেয়নি। অর্থাৎ সে যেহেতু তার এই বরদানকে খারাপ কাজে লাগিয়েছিল, তাই জন্য তাকে অভিশাপ স্বরূপ তাকে মরতে হয়েছিল। তিনি জ্বলে পুড়ে গেছিলেন, কিন্তু ভক্ত প্রল্লাদ সেই আগুনের মধ্যে থেকে বেরিয়ে এসেছিলেন জীবন্ত অবস্থায়। এটাই কিন্তু ভগবানের লীলা, ভগবানের আশীর্বাদ। তো এই হোলিকা দহন করা হয় মানে কি, সমাজ থেকে সমস্ত কিছু পাপ, অন্ধকার, কুসংস্কারকে হাঁটানোর জন্য, কুসংস্কারকে তাড়ানোর জন্য, কুসংস্কারকে বন্ধ করার জন্য, মানুষের মনে জমে থাকা যে পাপ রয়েছে, যে কুসংস্কার রয়েছে, এটাকে বন্ধ করার জন্যই কিন্তু এই হোলিকা দহন উৎসব পালন করা হয়। তাতে এই পবিত্র হোলি উৎসবে সবাই আমরা আমরা প্রত্যেকে মানে দ্বিধা ভেদ ভুলে, জাতিভেদ ভুলে সবাই একাত্ম হতে পারি, একে অপরকে আলিঙ্গন করতে পারি, এই দোল উৎসবকে পালন করতে পারি, রং মাখাতে পারি, একে অপরকে জীবনটাকে রঙিন করে তুলতে পারি। এই বিশেষ দিনে আমরা যেন আত্মীয়তা ছেড়ে বন্ধুবান্ধবকে নিয়ে এবং পাড়া প্রতিবেশীকে নিয়ে আনন্দে মেতে থাকতে পারি এই দোল উৎসবের দিন। এই বিশেষ উৎসবের দিন আমরা যেন একে অপরকে ভালোবাসতে পারি, একে অপরকে শ্রদ্ধা, ভক্তি, সম্মান জানাতে পারি। বড়রা আশা করেন যে ছোটরা তাদের পায়ে ফাঁক দিয়ে প্রণাম করবে। অনেকে যারা বাড়িতে কেউ কেউ মারা গেছেন তার ফটোর সামনে এই ফাঁক দিয়ে প্রণাম করে, বা ঠাকুরের সামনে মঠ ফুটকরা এইসব দিয়ে ভগবানকে অন্ন নিবেদন করা হয় এই বিশেষ দিনে। তো এই এই ছিল আজ হোলি সম্পর্কে বলা। হোলির প্রকৃত অর্থ কী? প্রকৃত অর্থ হলো হোলির আগের দিন যে ন্যাড়া পোড়া হয়, সে ন্যাড়া পোড়া মানে সমাজ থেকে পাপ, কুসংস্কার, অন্ধকারকে তাড়িয়ে দেওয়া, যাতে সমাজেতে একটা শিষ্টাচার বজায় থাকে, একে অপরের প্রতি ক্ষোভ প্রকাশ না পায়, একে অপরের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব যেন মনের মধ্যে জাগে। আমরা একে অপরের মধ্যে দ্বিধাভেদ ভুলে, জাতিভেদ ভুলে যেন একে অপরকে সমান বলে মনে করতে পারি। সেও মানুষ, আমরাও মানুষ, অর্থাৎ আমাদের মধ্যে কোনো জাতিভেদ নেই, যেটা বর্তমান সমাজে খুবই প্রকট। এই জাতিভেদ প্রথাটাকে তুলে দিতে না পারলে কিন্তু সমাজ উন্নতি হবে না। মানুষ একই, তার তার হাত কাটলেও একটা বাঙালির হাত কাটলে যা লাল রক্ত বেরোয়, মুসলিমের হাত কাটলেও লাল রক্ত বেরোবে, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন যাদেরই যদি হাত কাটা যায় তাদেরই কিন্তু লাল রক্ত বেরোবে, কারো কিন্তু অন্য রঙের রক্ত বেরোবে না। তাহলে কিসের ভেদাভেদ, কিসের এত অহংকার? সব কিন্তু অহংকার সেই আগুনের মধ্যে বিলীন হয়ে যাবে একদিন। এটা কিন্তু মানুষকে ভুললে চলবে না। তাই মানুষের মানুষের ভেদাভেদ ছেড়ে আসুন আমরা এই হোলি উৎসবটাকে খুব সাড়ম্বরে পালন করি এবং ভগবান শ্রী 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 কৃষ্ণের নামকরণ করতে করতে এই পবিত্র হোলি উৎসবকে আমরা পালন করি। তবেই কিন্তু এই হোলি উৎসবের প্রকৃত অর্থ কিন্তু আমরা বুঝতে পারবো এবং জীবনে এর প্রতিটা পদক্ষেপে কিন্তু ভগবানকে সঙ্গে নিয়ে থাকুন, ভালোর প্রতি নজর দিন, লোকের কুসংস্কার এর প্রতি নজর দেবেন না। সমাজ থেকে কুসংস্কারকে দূরীভূত করার জন্য ভগবান রূপে তিনি পৃথিবীতে আসেন এই বিশেষ কয়েকটা দিনেতে। আসুন তাকে আমরা আবাহন করি, তাকে আমরা আমাদের শরীরে মনের মধ্যে একাত্ম করে ভাবি, তাহলে দেখবেন এই পবিত্র উৎসবটা আমাদের জীবনে প্রকৃত উৎসব হয়ে উঠবে।